আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় সবাই ভালো আছো। আমরা আজ আলোচনা করব ইসলামী শিক্ষা প্রথম পত্রের প্রথম অধ্যায় থেকে। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মক্তব কি, মুসলিম সমাজে মক্তবের ভূমিকা। মক্তব সম্পর্কে আমরা কম বেশি জানি, তো বিস্তারিত জানার জন্য আজকের ক্লাস। প্রথমে হলো মক্তবের পরিচয়। মক্তবটা কি? তোমাদের জ্ঞানমূলক প্রশ্নে সেখানে প্রশ্ন থাকে যে মক্তব শব্দের অর্থ কি। তা মক্তব শব্দের অর্থ লেখার স্থান, পাঠশালা, শিক্ষালয়, বিদ্যালয় ইত্যাদি। আর পারিপার্শ্বিক অর্থে মুসলিম কোমলমতি শিশুদেরকে প্রাথমিক পর্যায়ে যে স্থানে বা যে শিক্ষানিকেতনে বা যে শিক্ষালয় ধর্মীয় শিক্ষা দেয়া হয়, অর্থাৎ যে স্থানে কোমলমতি মুসলিম কোমলমতি শিশুদেরকে ধর্মীয় শিক্ষা দেয়া হয় সে স্থানকে বলা হয় মক্তব। মক্তব সাধারণত মসজিদের বারান্দায় বর্তমানে হয়, আলাদাভাবেও ঘর করা হয়। আমরা সবাই জানি এবং দেখি, আমরা সবাই ছোটবেলা থেকে মক্তবে লেখাপড়া করে আসছি। তা এখন হচ্ছে মুসলিম সমাজে মক্তবের ভূমিকা। এই মুসলিম সমাজ, আমাদের সমাজে বা এখানে দুই রকম প্রশ্ন আসতে পারে, ইসলামিক শিক্ষায় মক্তবের ভূমিকাও আসতে পারে। ইসলামিক শিক্ষা অথবা মুসলিম সমাজে মক্তবের গুরুত্ব বা প্রয়োজনীয়তা অথবা ভূমিকা কি আলোচনা করো। এটা নিয়ে আমরা এখন আলোচনা করছি। প্রাথমিক শিক্ষা কেন্দ্র হচ্ছে মক্তব। কাদের?
মুসলিম কোমলমতি শিশুদের প্রাথমিক ধর্মীয় শিক্ষা কেন্দ্র হচ্ছে এই মক্তব। সাধারণ শিক্ষা লাভের উদ্দেশ্যে বিদ্যালয়ে প্রবেশ করার পূর্বেই শিশুদেরকে মক্তবে প্রেরণ করা হয়, আর এখানেই তাদের ধর্মীয় শিক্ষার ভিত্তি স্থাপন করা হয়। সর্বপ্রথম ইসলাম সহ সকল জ্ঞানের অঙ্কুর উদ্গত হয় এই পরিবেশে। কোত্থেকে হয়? এই মক্তব থেকে। হাঁটি হাঁটি পা পা করে যখন আস্তে আস্তে শিশুরা বড় হয়, ছেলে মেয়েরা, বালক বালিকা যাই আমরা বলি, প্রথমেই আমরা আমাদের মা বাবা আমাদেরকে প্রাইমারি স্কুল অথবা মাদ্রাসা বা কলেজে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে প্রেরণ করেননি। তারা প্রেরণ করছে বাসার কাছে যে শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান, শিশুদেরকে মক্তব। এটা বর্তমানে দেখা যায় মসজিদে হয়ে থাকে, আবার গ্রাম অঞ্চলে দেখা যায় বা শহরে আলাদা ঘর করা আছে মক্তব, সেখানেও শিক্ষা দেওয়া হয়। দ্বিতীয়ত হচ্ছে বিশুদ্ধ কোরআন শিক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন কি, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাদের সৃষ্টি করছেন। তো এই পড়া কোত্থেকে? শিশু ছোটবেলা থেকেই লেখাপড়া শুরু হয়, ছোটবেলা থেকেই মুসলিম সেই কোমলমতি শিশুরা কোথায় লেখাপড়া করে, শিখে? মক্তবে। তাহলে সেখানে কি বিশুদ্ধ কোরআন শিক্ষা, এখানে শুদ্ধভাবে কোরআন শিক্ষা গ্রহণ করে এই মক্তবে, সেখানে দেওয়া হয়। এখানে কোরআনে হাফেজ বা কারি বা কোরআন সম্পর্কে যারা শিক্ষিত তারাই কি করেন, এখানে কোরআন শিক্ষা দেন। কোরআন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যিনি নিজে কোরআন শিক্ষা গ্রহণ করে এবং অন্যদের শিক্ষা দেয়। তো এখানে এই মক্তব্য কি করেন, সেই কোরআনে হাফেজ, কারি অথবা কোরআন শিক্ষিত হুজুররা কি করেন, এই কোরআন শিক্ষা দেন কাদেরকে, কোমলমতি শিশুদেরকে। আর তাছাড়া ওযু, গোসল, হালাল হারাম, পাক না পাক, জায়েজ না জায়েজ ইত্যাদি অতি প্রয়োজনীয় বিষয়ের নিয়মকানুন হাতে কলমে শিক্ষা দেওয়া হয় এই মক্তবে। কাদেরকে? এই ছোট <clears throat> শিশুদেরকে কিভাবে উজু করতে হয়, তারপর গোসল করতে হয়, তারপর হারাম হালাল কোনটা, বৈধ অবৈধ, হালাল হারাম, নায়েজ জায়েজ নাজায়েজ ইত্যাদি, এগুলো সব এই নিয়মকানুন, এই বিষয়ের নিয়মকানুনগুলো সব কি করেন হুজুররা এই কোমলমতি শিশুদেরকে শিক্ষা দেন কোথায়? এই মক্তবে। এই জন্য মক্তব হচ্ছে মুসলিম সমাজে মক্তবের গুরুত্ব অপরিসীম। আদব কায়দা শিক্ষা, এখন আদব কায়দা শিক্ষার ক্ষেত্র মক্তব অত্যাধিক গুরুত্বপূর্ণ। যেমন এখানে আদব কায়দা বলতে যে পিতা মাতা, দাদা দাদি, নানা নানি এদের সাথে এবং গুরুজন, শিক্ষক, বড় ভাই, বড় বোন, অন্যান্য আত্মীয় যারা আছেন এদের সাথে কিরূপ ব্যবহার করতে হবে, বড়দেরকে শ্রদ্ধা করতে হবে, বড়দেরকে সালাম করতে হবে, আর ছোটদেরকে স্নেহ করতে হবে, ভালোবাসতে হবে। এই আদব, এই শিষ্টাচার, এই আদব কায়দা এগুলো শিক্ষা দেওয়া হয় এই মক্তব থেকেই। এই কোমলমতি শিশুরা শিক্ষা লাভ করে কোত্থেকে? এই মক্তব থেকে। তারপর নৈতিক শিক্ষা গ্রহণ করে এই মক্তবের মাধ্যমে। মক্তবে শিশুদেরকে সততা, সত্যবাদিতা, উদারতা, সরলতা, শালীনতা, মিতব্যয়িতা, সময়ানুবর্তিতা, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা ইত্যাদি নৈতিক শিক্ষা দেওয়া হয় সেই প্রাথমিক অবস্থায় এই মক্তবে। এরপরে তারা স্কুল, মাদ্রাসা, কলেজ উপরের ক্লাসে উঠে সেখানে শিক্ষা লাভ করে, কিন্তু প্রাথমিক পর্যায়ে তাদেরকে শিক্ষা দেওয়া হয় একমাত্র এই মক্তবে, অন্য কোথাও ছোটবেলায় এটা শিক্ষা দেওয়া হয় না। তাহলে নৈতিক শিক্ষার ক্ষেত্রে, তারপর মানবিক শিক্ষার ক্ষেত্র মক্তবের যথেষ্ট ভূমিকা রয়েছে। এখন মানবিক শিক্ষা এই শিশুরা কিভাবে জানে যে মানব, যে অসুস্থদের কি সেবা করা, শোকার্তকে সান্ত্বনা দেয়া, ক্ষুধার্তকে অন্নদান করা, বস্ত্রহীনকে বস্ত্র দান করা, নিরাশ্রয়কে আশ্রয় দান করা ইত্যাদি মানবিক শিক্ষা মক্তবে দেওয়া হয়। তাদেরকে কারা শিক্ষা দেন? হুজুররা সেটা মক্তবে কি বলেন? এই যারা অসহায়, যারা পীড়িত, যারা অসুস্থ, এদের কি করতে হবে? সেবা যত্ন করতে হবে। তারপর যারা ক্ষুধার্ত তাদেরকে অন্ন দান করতে হবে, যারা শোকার্ত তাদেরকে সান্ত্বনা দিতে হবে, যারা বস্ত্রহীন তাদের বস্ত্র দান করতে হবে, নিরাশ্রয়কে যার কোনো আশ্রয় নাই তাদেরকে আশ্রয় দিতে হবে। এগুলো শিক্ষা দেওয়া হয় এই মক্তবে। তারপর ধর্মীয় ব্যবহারিক শিক্ষা। ধর্মীয় ব্যবহারিক শিক্ষার ক্ষেত্রে মক্তব যথেষ্ট ভূমিকা রাখে। যেমন ধর্মীয় মক্তবে ঈমান, আকাইদ ও নৈতিক শিক্ষার সাথে সাথে প্রয়োজনীয় ধর্মীয় মাসলা মাসাইল হাতে কলমে শেখানো হয়। ধর্মীয় ব্যবহারিক যেটা কি হাতে কলমে শিক্ষা, যেটা ধর্মীয় মাসলা মাসাইল কি কি হাতে কলমে শেখানো হয়। যেমন কিভাবে ওযু গোসল করতে হয়, ওযু করবে কিভাবে, গোসল করবে কিভাবে, তার ওযুতে কি কি কাজ ফরজ, তারপর কি ওয়াজিব সুন্নাত এবং কি কি কারণে ওযু নষ্ট হয়, কোন নামাজ কিভাবে আদায় করতে হয়, এই বিষয়গুলো শিক্ষকের তত্ত্বাবধানে সুন্দরভাবে শেখানো হয় হাতে কলম, ব্যবহারিক যেটা। এক নামাজ কিভাবে পড়তে হয়, প্রথম তারা রুকুতে যাবে, রুকু থেকে আবার যখন সোজা হবে তার তাশাহুদ দুই রাকাতের সময় যে বসবে, তাশাহুদ পড়বে ইত্যাদি সব কিছু প্র্যাকটিক্যাল, মানে যেটা ব্যবহারিক প্র্যাকটিক্যাল, ওখানে শিক্ষা দেওয়া হয় কাদেরকে? এই শিশুদেরকে। সেখান থেকে এই শিখে এই ছোট শিশুরা, কোমলমতি শিশুরা। পরিচ্ছন্নতার প্রাথমিক জ্ঞান শিক্ষা দেওয়া হয় কোত্থেকে? এখানে আন-নাযাফাতু মিনাল ঈমান, রসুলুল হাদিসে আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের একটি অঙ্গ। এগুলি কোথায় শিক্ষা দেওয়া হয়? এই মক্তবে শিক্ষা দেয়। পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় নিয়ে মক্তবে যেতে হবে। হাত, জামা, শরীর সব কি থাকতে হবে? পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। এগুলো শিক্ষা দেওয়া হয় এই কোমলমতি শিশুদেরকে মক্তবে। তো চেতনাবোধ জাগরণ, হ্যাঁ, চেতনাবোধ জাগরণের ক্ষেত্রে মক্তবে যথেষ্ট ভূমিকা, মক্তব যথেষ্ট ভূমিকা রাখে। মক্তবে পরস্পরের প্রতি সহানুভূতি, সমবেদনা ও সহযোগিতার ব্যাপারে শিক্ষা দেওয়া হয়। কি মক্তবে পরস্পরের প্রতি সহানুভূতি, সমবেদনা ও সহযোগিতার ব্যাপারে শিক্ষা দেওয়া হয়, ফলে তাদের মধ্যে সহানুভূতি, সমবেদনা ও সহযোগিতার মনোভাব সৃষ্টি হয়, অর্থাৎ চেতনাবোধ সৃষ্টি হয়। আর এটা একমাত্র এই মক্তবেই ছোটবেলায় প্রত্যেকের সৃষ্টি হয়, এই মক্তব থেকেই। মমত্ববোধ জাগরণ। মক্তবে যখন ছোট ছোট এই কোমলমতি শিশুরা প্রতিদিন লেখাপড়া আসে, পরস্পর পরস্পরের সাথে দেখা হয়, কুশলাদি বিনিময় হয়, তখন পরস্পরের প্রতি একটা ভালোবাসা, স্নেহ, মায়া, মমত্ববোধ এগুলো কি হয়, সৃষ্টি হয়। এই মমত্ববোধ সৃষ্টি প্রথমেই এই মক্তব থেকেই শুরু হয় তাদের মাঝখানে, যে পরস্পর পরস্পরকে ভালোবাসতে হবে, তাদের সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালোভাবে কথা বলতে হবে, প্রথম দেখলেই তাকে কি সালাম করতে হবে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটা দোয়া যে তোমার উপর আল্লাহর শান্তি বর্ষিত। সর্বজনীন শিক্ষা বিস্তার। সর্বজনীন শিক্ষা বিস্তারে মুসলিম সমাজে মক্তবের যথেষ্ট ভূমিকা রয়েছে। সর্বজনীন শিক্ষা বিস্তারেও মুসলিম সমাজে মক্তবের যথেষ্ট ভূমিকা রয়েছে। সর্বজনীন শিক্ষা বিস্তারে মক্তবের ভূমিকা অপরিসীম। মসজিদ সংলগ্ন মক্তবগুলোতে গণশিক্ষা ও বয়স্ক শিক্ষার ব্যবস্থা করে সর্বজনীন শিক্ষা ব্যবস্থা করা হয়। আমরা জানি যে মসজিদ সংলগ্ন মক্তবগুলোতে গণশিক্ষা ও বয়স্ক শিক্ষার ব্যবস্থা করে সর্বজনীন শিক্ষার ব্যবস্থা করা হয়েছে। এখন বয়স্কদেরও তো শিক্ষা দেওয়া হয় মক্তব বিভিন্ন আসরের নামাজের পর, মাগরিবের নামাজের পর দেখা যায় ইমাম সাহেব অথবা মুয়াজ্জিন সাহেব এদের মাধ্যমে বয়স্ক যারা তারা শিক্ষা গ্রহণ করে থাকেন। আর বর্তমানে ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে এমনই একটি শিক্ষা ব্যবস্থা চালু হয়েছে। তাহলে সর্বজনীন শিক্ষা বিস্তার ও মুসলিম সমাজের যথেষ্ট ভূমিকা রয়েছে। উল্লেখ যেগুলো আমরা যে আলোচনা করছি এগুলো মুসলিম ইসলামী শিক্ষা অথবা মুসলিম সমাজে যথেষ্ট ভূমিকা রেখেছে এই মক্তব। এক নম্বরে কি বলছিলাম, প্রাথমিক শিক্ষা কেন্দ্র হচ্ছে কোমলমতি শিশুদের যে প্রাথমিক শিক্ষা কেন্দ্র হচ্ছে এই মক্তব। তারপর বিশুদ্ধ কোরআন শিক্ষা, ইসলামের মৌলিক বিষয় শিক্ষাদান, এইটা নিয়ে আমরা আলোচনা করিনি। এখন বিশুদ্ধ কোরআন শিক্ষা, বিশুদ্ধ কোরআন শিক্ষা কোথায় শিক্ষা দেওয়া হয়?
এখন তো মাদ্রাসা আছে বা মসজিদের বয়স্কদেরও শিক্ষা দেওয়া হয়, ইমাম সাহেবরা বা কোরআনে হাফেজ অথবা কারি তাদের মাধ্যমে শিক্ষা দেওয়া হয়। কিন্তু ছোটবেলা যখন হাঁটি হাঁটি পা পা করে শিশুরা বড় হয়ে উঠছে, কি স্কুলে যাবে, তার আগে প্রাথমিক পর্যায়ে যখন তাদেরকে শিক্ষা দেওয়া হয় এই কোরআন, সেখানে এই মক্তবি পাঠানো হয় তাদেরকে, বিশুদ্ধ কোরআন, শুদ্ধ করে বিশুদ্ধ করে কোরআন শিক্ষা গ্রহণ করে সেখান থেকে, এই মক্তব থেকেই। তার ইসলামের মৌলিক বিষয়সমূহ শিক্ষাদান করা হয় এখানে। মৌলিক শিক্ষাগুলো কি? ইসলামের মৌলিক শিক্ষা, ইসলামের মৌলিক কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলো কোত্থেকে শিক্ষা দেওয়া হয়? এই মক্তবে। মক্তবে গেলে ছোটবেলাতে কি বলে যে ইসলামের ভিত্তি পাঁচটি, যে আমরা মুসলমান, আমাদের ধর্ম কি ইসলাম, রাদিতু লাকুমুল ইসলাম আদিনা, আছে না? যে আল্লাহ কি বলছেন আয়াতে, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। তো ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলামকে ধর্ম হিসাবে মনোনীত করলাম, আল্লাহ বলছেন। সে মনোনীত ধর্ম ইসলামের, সেই ইসলামের ভিত্তি কয়টি আবার? পাঁচটি: কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। এগুলো শিক্ষা দেওয়া হয় মক্তব এই শিশুদেরকে। তাছাড়া এই পাঁচটা শিক্ষার সাথে সাথে অন্য অন্য আরো আনুষঙ্গিক কিছু নিয়ম কানুন সেখানে শিক্ষা দেওয়া হয়। তারপর আর শিক্ষা দেওয়া হয় কি, আদব কায়দা শিক্ষা দেওয়া হয়, নৈতিক শিক্ষা দেওয়া হয়, মানবিক শিক্ষা দেওয়া হয়, ধর্মীয় ব্যবহারিক শিক্ষা দেওয়া হয়, পরিচ্ছন্নতার প্রাথমিক শিক্ষা, চেতনাবোধ জাগরণ, মমত্ববোধ জাগরণ, সর্বজনীন শিক্ষা বিস্তার। তাহলে আমরা এই যে আলোচনা করছি যে পয়েন্টগুলো নিয়ে, যদি আমাদের পরীক্ষায় আসে যে একটা উদ্দীপক দিবে, উদ্দীপক দিয়ে সেখানে হয়তো বলবে যে মুসলিম সমাজে মক্তবের ভূমিকা আলোচনা করো, সেখানে কয়েকটা পয়েন্ট, এখানে আমি 10টা পয়েন্ট নিয়ে আলোচনা করছি, তোমরা হয়তো 5টা অথবা 6টা পয়েন্ট সেখানে লিখলে হবে। যেহেতু অন্যান্য প্রশ্ন আছে, বড় প্রশ্ন, একটা প্রশ্ন যদি বড় লিখতে যাও তাহলে অন্যান্য প্রশ্নগুলো লেখা হবে না। এখানে শর্ট প্রশ্ন যেটা বহু নির্বাচনী প্রশ্ন থাকতে পারে অথবা জ্ঞানমূলক প্রশ্ন থাকতে পারে, তা নিয়ে সেখানে হয়তো এভাবে প্রশ্ন থাকতে পারে, মক্তব অর্থ কি, মক্তব অর্থ তো প্রথমে আমরা আলোচনা করছি লেখার স্থান, শিক্ষা কেন্দ্র, বিদ্যালয়, শিক্ষা নিকেতন ইত্যাদি।
সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর কোনটি? হয়তো মক্তব, মাদ্রাসা, স্কুল, কলেজ চারটা দিয়ে দিবে বহু নির্বাচনী প্রশ্নে, যে সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর কোনটি? মক্তব, মাদ্রাসা, স্কুল ও কলেজ। তাহলে আমরা জানি যে প্রথম কোনটা, সর্বপ্রথম নৈতিক শিক্ষার স্তর কোনটি? মক্তব হবে। কারণ মক্তব থেকেই আমরা শুরু করেছি নৈতিক শিক্ষা, যে মক্তবই নৈতিক শিক্ষা দেয়া হয়। এরপর যখন আমরা মক্তবকে পেরিয়ে মাদ্রাসা অথবা স্কুল অথবা কলেজে যাই, তখন সেখান থেকে শিক্ষা গ্রহণ করি। প্রথম হচ্ছে মক্তব। তাহলে এখানে আমরা টিক চিহ্ন কোনটায় দিব? মক্তবে দিব। মক্তব ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি প্রথম কোথায় চালু হয়? জ্ঞানমূলক প্রশ্ন, মদিনায়। তাহলে মক্তব ভিত্তিক শিক্ষাদান পদ্ধতি প্রথম কোথায় চালু হয়? মদিনায়। এখানে ঈমান, আকীদা এবং শিষ্টাচার সম্পর্কে প্রাথমিক পর্যায়ে কোথায় শিক্ষা দেওয়া হয়? ওই এক কথায় মক্তবে। তো সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা গত ক্লাসে বলছিলাম যে আগামী ক্লাসে আমরা আলোচনা করব মক্তব নিয়ে। মক্তব কি তোমরা জেনে আসবা মক্তব নিয়ে, যে মক্তব কাকে বলে, আর মুসলিম সমাজে অথবা ইসলাম শিক্ষা মক্তবের ভূমিকা, আমরা এগুলো আলোচনা করছি। পরবর্তী ক্লাসে আমরা যাব ইসলামী সংস্কৃতি নিয়ে আলোচনা করব। ইসলামী সংস্কৃতি কি, ইসলামী সংস্কৃতির বৈশিষ্ট্য কি। তাহলে আর বই সম্পর্কে কয়েকদিন আগে আমাকে প্রশ্ন করছিল, স্যার কোন লেখকের, কোন রাইটারের বই কিনবো। আমি প্রথম ক্লাসে জানিয়েছিলাম, তারপর আবার বলি, ইসলাম শিক্ষা শাহ মোহাম্মদ আব্দুর রহিম আছেন, ডক্টর রহিমুল্লাহ আছেন, তারপর আব্দুল মান্নান আছেন। এখানে যে বইটা পাও তোমরা, শাহ মোহাম্মদ আব্দুর রহিম, ডক্টর মোহাম্মদ রহিমুল্লাহ, এনাদের যে কোনো একটি বই কিনে লেখাপড়া শুরু করো। অনলাইনের ক্লাসগুলো শুধু শুনলেই হবে না, বাসায় টেবিলে বসে বইগুলো নিয়ে আবার বসতে হবে, পড়তে হবে। আর আমরা সবাই দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে এই বিশ্বব্যাপী মহামারী করোনা ভাইরাস থেকে মুক্তি দেন। যেহেতু সবাই বলছে এই শীতের দিন, শীতের দিকে এইটা আরো বাড়তে পারে, অতএব সবাই স্বাস্থ্যবিধি মেনে চলবে, তারপর সামাজিক দূরত্ব বজায় রাখবে। তো সবাই ভালো থাকো, দেখা হবে আগামী ক্লাসে। আল্লাহ হাফেজ।